আমার মেয়ের লগে তোমার বিয়ার কথা বার্তা চলতাছে।
এ হে বুলাই নাকি মানি ব্যাগটা পকেটে তুলে আসছিলাম ধরুন।
ইয়াল্লা কাহা, আনের জামাই তো পকেট মারো।
তাই তো দেখতাছি, পকেটে তো কুম্বালা নিচে কইরি ভাই না।
চাচা, মেয়ে যে বিয়া দিতাছু পাত্রের সম্পর্কে কিছু জানছু? জান না হইনা বিয়া দিন যে।
জান বুঝ করার লাগে তো তোরে লই আইছি, বালাইরা খুঁজা মুজা দেহি ঘটকে যে কইলো দোহান আছে, ব্যবসা আছে, তারপর পুকুর আছে, এগুলো সব হাসা কিনা, এর লেগে তো তোরে নিয়ে আইছি দেখবার লাগিয়া। আর দেখি
আশেপাশে তো কেউ দেখতাছি না, সাইকেলটা মাইরা দিই।
এ বাইস্তা শুনো।
এ না না না, চুরি হওয়ার পারাইছি না তো।
বাইস্তা, তোমার কি চুরির কথা কইছি আমি?
না, ছোটবেলাতে এগুলা হরি না। আইনারা কেরা চিনলাম না তো, আর কই যায়?
যাইতাছি বাবা রাসেলের অন্য, আমার মেয়েরে বিয়ে দেন তো, এ লেগে পুলাটা দেখ পারাইছি, পুলাটা কিরম বাবা?
আরে চাচা, পুলার কথা কি কইয়াম, আমরা তো এক লোক চুরি হরি না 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 ব্যবসা হরি।
চুরি হর মানে বুঝলাম না, রাসেল কি চুর?
চুরি হরে না, মাইসের নামে বদনাম কেড়ে কইবার যাম, আমরা দুইজন মধ্যে মধ্যে পকেট মারি, দেখ কেমন ভালো লোক ভালো আছে।
হ বাবা, তোমরা বদনাম কইবা কেন লাগিয়া? বদনাম করার লাগে তোমরা থাহ। আমার জিডারে ভালা ভাই বিয়ে দিয়াম তো তুমি সহ্য হয় না। যাই পাত্রটা দেখাই।
এ কাহা, আনের জামাই ধন কই?
আমিও তো চিনি না, আদে হুস করি চিনা নাহি।
ভাই, রাসেল নামরে কারো চিনুন?
চিনতাম না কে, এই বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আমি তো আছে।
কাহা, সিঙ্গারা দুবানা।
আমার দু কইলো বিরাট বড় ব্যবসা আছে বলে, রেস্টুরেন্টের মালিক বলে, ওখান থেকে সিঙ্গারা দুবানা।
যাই হোক, আরো কিছু আছে নি জিগাই।
হে মিয়া, সিঙ্গারা খাইলে বড় দিতাছি লাগে দোকানের সামনে এখানে থাকার কারণটা কি লেকচারের মতো?
বাইস্তা, ব্যবহার তো বিরাট খারাপ। বাবা, তোমার আর কি কি আছে?
হেই, আমার কি আছে এটা তুমি করবা কি? সবই আছে, নাই কি এটাই কও।
আচ্ছা বাবা, তোমার বলে বিরাট বড় না পুকুর আছে, আর তুই আমার দেখাই ভাই তো।
কত কিছুর মালিক আমি, খালি কি পুকুর দোকান পাট বহুত কিছু। এই যে দেখো কারবারটা, হ্যাঁ কোন দলিত রে সিগারেটটা হালাই থেকে গেছে গা, পরে খাউন দেবো থাকিন আইন দিয়ে আমার লগে।
বাইস্তা, জামাই দুটা বেড়া আছে, কাটতে বিয়ে দিয়ে লেগা গোটকে লইছিল।
এই যে আমার প্রজেক্ট, একটা মাছ ছাড়ছি, প্রত্যেকদিন দায়িত্ব বলো না মাছের চটকা চটকি লাগাই দে, কত বড় পুকুর তো।
সব না, 2 কোর জমিন না তো একটা পুকুর।
না বড় হয়ে বানাইছি, হ্যাঁ তাহলে তো পুকুর না, দুহানো আছে মেলাগুলা বাজারে গাড়ির মধ্যে, বহুত বাইগুন টাইগুন বেছে।
বাবা, তুমি আমার চিনছ? আমার মেয়ের লগে তোমার বিয়ার কথা বার্তা চলতাছে।
এ হে বুলাই নাকি মানি ব্যাগটা পকেটে তুলে আসছিলাম ধরুন।
ইয়াল্লা কাহা, আনের জামাই তো পকেট মারো।
তাই তো দেখতাছি, পকেটে তো কুম্বালা নিচে কইরি ভাই না।
তাহলে হবু শ্বশুর সবই তো দেখলেন, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট পুকুর প্রজেক্ট সবই দেখছুন, আর আমিও কিন্তু ছেলে হিসাবে খারাপ না।
এ বন্ধু, আজকে তো বাজার দিন, পকেট মারার গেতি না। আহ।
এ সর্বনাশ, এ হারামজাদা গুলো জোর দু পকেট মার টাউট।
আরে চাচা, আইনের তো আগেই কইলাম যে আমরা চুরি হরি, আইনে তো বিশ্বাস করলেন না।
আহা গো, চুরি টুরি হইরে মায়ের খেলে তো আমি খাইবা, আন্যের জি তো আর মার খাইতো না, জি শুয়ে থাকবো, আর ছেলে হিসাবে নম্বর ওয়ান।
কা জান জান আল্লাহ বাঁচাইছে, বাড়ি যাবো ঠিক।
ঠিকই কইছস রে, খোঁজ খবর না নিয়ে রাইলে একেবারে গায়েব আছিল।
ও চাচা, বিয়ার ব্যাপারটা দেখতাই।
আরে তো হালে পিয়া যা বাজার বাজাই।
আচ্ছা যা, পকেট মেরে।